ভ্রাতৃত্ব বোধ হলো অন্যর জন্য চিন্তা করা আর আমাদের আধুনিক সভ্যতার মূল ভিত্তি হলো শুধু নিজের জন্য চিন্তা করা আত্মকেন্দ্রিকতা এটা যেমন মুসলমানদের যাচ্ছে ঠিক তেমনি উগ্রতা কঠোরতাও ইমানদারদের ভিতরে ছড়িয়ে যাচ্ছে যেটা ইসলামী ভ্রাতৃত্ব এবং ইসলামী যে ভালোবাসা আল্লাহর জন্য ভালোবাসা এটার জন্য ভয়ঙ্কর একটা বিপদ হয়ে দাঁড়িয়েছে অন্তরাই হয়ে দাঁড়িয়ে ইসলামী ইসলামিক ভ্রাতৃত্ব এটা একটা হলো ভ্রাতৃত্ব এবং ভালোবাসা এটার মূলটা কিন্তু ইমানের অবিচ্ছেদ্য অংশ ইমান যদি আমার থাকে এটার মূল দাবি হলো যে আরেকজনের যার ইমান আছে সে আমার কাছে প্রিয় বলে গণ্য হবে যেমন আমরা যখন বিদেশে যাই কারোর মুখে বাংলা কথা শুনলে আপন মনে হয় ও কোন দল কোন মত কোন দেশ কোন ধর্ম এটা কোনটাই মনে থাকে না নিউ ইয়র্কের পথে অথবা টোকিওর পথে দুজনে বাংলায় আলাপ করছে তার ভিতরে বাংলা আছে আমার ভাষাটা আছে এটা শুনলে আমি তীব্র বেগে তার কাছে এগিয়ে যাই যে আমার দেশের মানুষ এটাই বড় কথা এমন কি বাঙালি হয়তো হতে পারে পশ্চিমবঙ্গে তারপরও ভালো লাগে তো এই যে অনুভূতিটা যে আমার সবচেয়ে প্রিয় জিনিসটা ওর কাছে আছে কাজে ও আমার আপন এটা ইমানের ক্ষেত্রে আরো জোরালো ভাবে প্রযোজ্য যে মানুষটার ভিতরে ইমান আছে অল্প হোক বেশি হোক ভাঙা হোক আস্ত হোক এই লোকটার প্রতি ভালোবাসা থাকা ভ্রাতৃত্ব অনুভূতি থাকা এটা আমার ঈমানের ন্যূনতম দাবি আর এজন্যই আল্লাহ কর আনকারি মেয়ে এটাকে আল্লাহ বড়নী আমদ বলেছেন আল্লাহতেলা বলছেন আউদুল্লাহ মিনা সাহে তো ওয়া তা শিমু বে হাবুল ইল্লাহ হিজেমি আহ বলে আতা ফারুক ওয়া কুরু নে আমাতাল্লা আলাইকুম ঈদ কুতুম আ দা আ আল্লাহফাবাই না কুলু বিকুম বাহ তুম বে না আমাতিহি খোয়া আল্লাহ তাই বললেন এই সম্প্রীতি নষ্ট হয় এমন কিছু করোনা আল্লাহ সম্প্রীতির গুরুত্ব বললেন তোমরা পরস্পরে ভাই হয়েছ আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত এইটের কথা করে করো করো কি দুটো আল্লাহ রুজ্জুকে সবাই মিলে ধারণ করো আর দলাদলি করোনা এখানে আল্লাহর রুজু বলতে হাদিস শরফে বলা হয়েছে কোরআন তো কোরআনকে যদি আমরা সবাই মিলে ধরি যে কোরআনে যেটা আছে ওটাই আমাদের মূল এটা যার ভিতরে যতটুকু কোরআন আছে যার ভিতরে যতনা আছে তাকে আমরা কারণ যার ভিতরে আছে আছে। আমরা তাকে তাকে তত বেশি মহব্বত করব। আর দলাদলি করব না যত মতভেদ থাক আমরা জন্য দলে বিভক্ত না হয় অর্থাৎ মুসলমান সবাই এক দল আমাদের ভিতরে মতভেদ আছে কিন্তু দলভেদ নেই এই অনুভূতি দুটো আল্লা নির্দেশ দিলেন এই দুটো হলো ব্রাতৃত্ব রক্ষার জন্য সবচেয়ে বড় বিষয় তাহলে এটা ঈমানেরও ইমানের হয় ঈমানের শর্ত আল্লাহ তো বললেনই যে তোমরা এরপরেও এটা আল্লাহ বলেছেন কুনতুম আলা সাফা জাহান্নামের প্রান্তে ছিলে আল্লাহ তোমাদেরকে ইমান দিয়ে bratitto দিয়ে Quran দিয়ে তোমাদেরকে বাঁচিয়েছেন কাজেই iman এবং bratitto bod অবিচ্ছেদ্য আর iman শত্রুতা কুনতুম আাদান শত্রুতা হলো ইমান হারানোর লক্ষণ আমাদের মনে শত্রুতা আছে আদাওয়াত আছে উলফত নেই সম্প্রীতি নেই তার মানে ইমান ওই পরিমাণ নেই এটা কোরআনের বারবার বিভিন্ন ভাবে বলেছেন আমরা এক এক করে আনবো ইনশাল্লাহ তো আপনি যেটা বলছেন কথাটা আমাদের হঠাৎই মনে পড়ে গেল আগেই এটা আলোচনা করি আল্লাহ বলছেন এটা মুসলিমের হাদিস এবং অন্যান্য গ্রন্থে রয়েছে

মুসলমানকে আমরা বেশি ভালোবাসছি মুসলমানের শুধু রাজনৈতিক বা সামাজিক দূরত্বের কারণে জানছি কিন্তু আবার গেল মানে মুসলিমদের ব্যাপারে আমরা যারা এই হাদিসগুলো বলছি ওয়াজ করছি তারাও এই হাদিসটাকে আমাদের দলীয় ক্ষেত্রে ব্যবহার করছে ইমানের ক্ষেত্রে নয় কোরআনের ক্ষেত্রে নয় আমাদের ইমান এবং কোরআনের মানদণ্ড হয় কারোর মত অথবা কারোর দল কারোর মাধাব কারোর রাজনৈতিক ধর্মীয় দল কারোর অন্য পীর আমরা সবার ভিতরে যেন কেমন একটা চিন্তা আমার দিনই ভাই মানে মুসলমান না আমার আমার পীরেরই মুড়ি অথবা আমার দলেরই সদস্য অথবা আমার সাথে দিনের দাওয়াতে যান অর্থাৎ দিন বলতে আমরা আমাদের এই ছোট্ট গন্ডিকে বোঝাচ্ছি এটা কিন্তু কঠিনতম অন্যায় ভুল ভুল বলতে এটা মহাপাপ আল্লাহ কোরআনে বলেছেন বলেছে যারা তাদের দিনটাকে ফেরকা ফেরকা করেছে এবং নিজেরা দলে দলে বিভক্ত হয়ে গেছে আপনার সাথে তাদের কোনো সম্পর্কই নেই কাজেই আমরা যে এই যে ধর্মীয় বা দিন ইসলামী ভ্রাতৃত্ব ইসলামী ভালোবাসাটাকে একটা ক্ষুদ্র গণ্ডিতে নিয়ে আসছি গণ্ডির ভিত্তি হয় কোনো ব্যক্তি অথবা কোনো মত অথবা কোনো দল এখন আমার কাছে ইসলাম অর্থাৎ একজন মানুষ আমার দলের নয় তার ভিতরে অনেক ইসলাম আছে অনেক ইমানের আলামত দেখতে পাচ্ছি কিন্তু সে আমার ভাই না অথবা ভাই হলেও আমরা সত্যিকারের ভালোবাসা অর্জন করতে পারছি এবং আমাদের ইমান আস্তে আস্তে এটা অন্য হাদিসাম বলেছেন এই হাদিসটা তিরমিজি শরীফ আসছে আহ বা হাসান উন্নয় বলেছেন

এই সালাম একটা মহা কল্যাণময় জিনিস আমরা যখন এক দল আর এক দলে দেখা হওয়ার সঙ্গে সঙ্গে মনের আবেগে আনন্দে সালাম দিই মুসাফা করি দেখা করি এটা কিন্তু পরস্পরের দূরত্ব দূর করে দেয় কিন্তু আমরা মুসলমানরা এমন অবস্থায় গেছি যে একজন একজন মুসলমান অপর একজন ফাসেক মুসলমানকে সালাম দিতে রাজি কিন্তু দিনদার মুসলমানকে দেখলে মুখ ঘুরিয়ে চলে যায় কারণ তিনি অন্য করে এই পর্যায়ে আমরা রসুল্লাহ সাল্লাম যেটাকে ইমান হারানোর আলামত বলেছেন সেখানে চলে যাচ্ছে তাহলে আমরা এই আয়াত এবং এই হাদিস গুলো থেকে মোটামুটি বুঝতে পারছি যে ইমানের অবিচ্ছেদ্য অংশ হলো যে আমরা পরস্পরের ভিতরে থাকবে একজন একজনের ভাই সকল মুমেন সকল মুমিনের ভাই তার ভিতরে ন্যূনতম ইমান আছে ইমান তো দেখা যায় না ইমানের সামান্য চিহ্ন আছে মনে হচ্ছে ইমান সে আমার ভাই এই ভ্রাতৃত্ব বোধ ইমানের অবিচ্ছেদ্য অংশ এই ইমানের অবিচ্ছেদ্য অংশ ভাতৃত্ব তাহলে ইমানের সাথে ভাতৃত্বের শর্তটা জুড়িয়ে দেওয়া হলো এটাকে বাদ দিয়ে ইমান থাকতে পারে না থাকতে পারে না পূর্ণাঙ্গ ইমান হতে পারে না না পারাটা খুবই স্বাভাবিক আপনি ইমানকে কতটুকু গুরুত্ব দেন এটার উপরে তো ইমান আপনার ইমানদারি তাহলে বাস্তব অবস্থা আপনি আপনি মনে করেন আপনি রাজনৈতিক দলের সদস্য জি যখনই আপনি দুনিয়ার যে কোনো প্রান্তে যে ওই রাজনৈতিক দলের সদস্য যদি চেনেন যে তিনি এই আদর্শ বিশ্বাসী আপনার ভিতরে একটা ভালোবাসা বোধ তৈরি হয়ে যায় দূরে যেও তিনি আপন একটু আগে আমরা বলছিলাম মাতৃভাতার কথা অমুক আবার আপনি বাংলাদেশে বাইরে গিয়েছেন অথবা আমরা প্রত্যেকে নিজের জেলার বাইরে যে যখন নিজ জেলার কাউকে পায় তখন একটু আপন মনে হয় এই যে আপন বোধ আপনার কাছে ইমানের মূল্য কতটুকু মাতৃভাষার চেয়ে বেশি না কম বেশি তা যদি হয় তাহলে যে কোনো ব্যক্তির ভিতরে ইমান আছে সে আমার দলের আমার মতে অন্য মতের অন্য মাঝাবের যে কোনো ইমান আছে সে আল্লাহকে মাহবুদ মেনেছে একমাত্র মহাবাহ আসলামকে রসুল মেনেছে এটা জানার পরে আমার যদি তার প্রতি মহব্বত না আসে অন্য কোনো দলের কারণে লোকটা ইমান আছে আল্লাহকে মাহবুদ মেনেছে রসুল্লাহামকে নবী মেনেছে কিন্তু লোকটা অন্য মাঝাবের অথবা অন্য দলের বা অন্য পীরের মরিদ অন্য ধর্মীয় রীতির অনুসারী কাজেই ওকে আমি আর ভা আন্তর দিয়ে ওর প্রতি মহব্বত তৈরি হলো না তার মানে আপনার কাছে আল্লাহ এবং রাসুলের চেয়ে এই দল এই মত এই ব্যক্তিটা বড় অর্থাৎ ইমানের শর্তের চেয়ে ইমানের চেয়ে ওই অন্যগুলো আপনার কাছে বড় অর্থাৎ ও লোকটা আল্লাহকে আল্লাহ মানে মাহবুদ মানে নবীকে নবী মানে এটা জানার পরও আপনি তার প্রতি একটু আকর্ষিত হলেন না কারণ সে আপনার দল মানে না তার মানে আপনার কাছে আল্লাহ এবং রাসুলের চেয়ে দলটা বড় এটা তো ইমানের লক্ষণ হতে পারে তো এই ক্ষেত্রে আমাদের যে বাস্তব অবস্থা স্যার আমরা আমাদের সমাজে দেখছি বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটেও দেখছি যে এক রাজনৈতিক দলের মানুষগুলো অন্য রাজনৈতিক দলের মানুষগুলো মুসলিম হওয়া সত্ত্বেও তাকে প্রচণ্ডভাবে গালিগালাস করে ঘৃণা করে তার কুচ্ছারটায় এইভাবে সম্পর্কটা দূরে চলে যাচ্ছে তো এটা কী সের আলামত আসলে এটা খুব গুরুত্বপূর্ণ কথা বর্তমানে হিংসা আমাদের বাণিজ্য রাজনৈতিক বিজয়ের জন্য হিংসা ছড়াতে হয় ধর্মীয় দল গঠনের জন্য হিংসা ছড়াতে হয় হিংসা আমাদের সব বাণিজ্যের মূল হয়ে দাঁড়িয়েছে কাজেই সাধারণ জনগণকে আমরা হিংসার বেশাতে দিচ্ছি যে তোমরা ওকে হিংসা করো ওকে দুশ্মন ভাবো ও নবীর দুশ্মন ও আল্লাহর দুশ্মন ও ধর্মের দুশ্মন ও মাঝাবের ও অমুকের দুশমন অথবা ও জাতির দুশমন ও স্বাধীনতার দুশ্মন অথবা ও সমাজের দুশ্মন ও অন্য অন্যের এই দুশ্মনী চেতনা দিয়ে আমরা আমাদের নিজেদের স্বার্থ সংরক্ষণের চেষ্টা অর্থাৎ নেগেটিভ নেগেটিভ সেন্সটা আমরা করে বলতে কি মানে একবার খুব প্রচন্ড রকমের হিংসা মানুষ প্রকৃতিগতভাবে ভালোবাসতে চাই কিন্তু আমরা সেই মানুষের ভিতরে একটা শত্রুতা বোধ হিংসাবোধ একটা মানে উগ্রতাবোধ তৈরি করে দিয়ে এটাকে এক্সপ্লোয় করে আমরা কিছু স্বার্থ নিয়ে এবং তাতে করে আমরা যদিও স্বার্থ নিতে চাচ্ছি কিন্তু তাতে করে তো হানাহানি বেড়ে যাচ্ছে অশান্তি বাড়ছে এখানে আমি যেটা বলার জন্য এটা বলছিলাম এখন বাজারে হিংসা এবং শত্রুতার দাম বেশি আমরা যদি ভ্রাতৃত্বের কথা বলি যে না আমরা পরস্পর ভালোবাসতে হবে লোকে হাসা শুরু করবে যে কোন বাজারে কোন কথা বলছে কিন্তু তারপরও যেহেতু আল্লাহ বলেছে রসুল সালাম বলেছেন আমাদেরকে বলতে হবে অন্তত যারা আল্লাহ রেজামন্দি সন্তুষ্টি নিতে চান সহজে জান্নাত পেতে চান রসুল্লাহ সাল্লামের সহবত চান তারা অন্তত রাজনীতি থাকবে ধর্মীয় মতভেদ থাকবে কিন্তু মোমেন মোমেনকে ভালোবাসবে দুশ্মনই করবে না এই পর্যায়েটা অর্জন সম্ভব এই বিষয়ে আমরা ইনশাল্লাহ আলোচনা করব আলহামদুলিল্লাহ স্যার আমরা অবশ্যই এখান থেকে শুরু করতে চাই যে জি এক্ষেত্রে দীর্ঘ আলোচনা দরকার প্রথম কথা দর্শকদের যেটা দৃষ্টি আকর্ষণ করছি সমাজ থেকে যখন একটা জিনিস উঠে যায় দূরের মনে হয় যেমন বর্তমানে মনে করে এ হারাম কিছু না না। যায় সৎ হয়ে চলবো এটা ক্রমান্বয়ে যেন একটা সেই মানে অসম্ভব মনে হয় আসলে অসম্ভব নয় চেষ্টা করলে সম্ভব ঠিক হিংসা দুশ্মনী রাজনৈতিক শত্রুতা ধর্মীয় দলাদলি সামান্য মতভেদ নিয়ে যে আমাদের হানাহানি এটা এমনভাবে ভাবে বাজার পেয়ে গেছে আমার মতের বাইরের মানুষকেও আমি মুমিন হিসেবে সব মুমিনের জন্য দোয়া করব সব মুমিনের জন্য জান্নাত চাইব। এই চিন্তা আমরা জন্য কেমন অসম্ভব অসম্ভব মনে হচ্ছে কিন্তু আসল বিষয়টা তা নয় আসলে এটাও খুবই সম্ভব বিষয় এটা আমরা আলোচনা করব কুমার নয় ইনশাআল্লাহ আমরা আরো কয়েকটা পর্ব ওই বিষয়ে করব স্যার আপনি বিস্তারিত আলোচনা করেন আমরা শুনতে চাই প্রথম যে বিষয় আমরা কোরআন কারীম থেকে শুরু করি কোরআন কারিমে আল্লাহ তালা আমাদেরকে অন্য আর এক জায়গায়ও ইসলামী ভ্রাতৃত্বের কথা বলেছেন একটা তো বললাম সুরা আলে আমরানে আল্লাহ তালা বললেন যে তোমরা আল্লাহর নিয়ামতে ভাই ভাই হয়েছো ইমানদার হয়েছ আল্লাহ সুরা হজুরাতে বলছেন ইনামাল মিনুন এখা মোমেনগণ পরস্পরে ভাই ভিন্ন কিছুই নয় এটা এখানে সবচেয়ে প্রথমেই যেটা আমাদের দৃষ্টি আকর্ষণ করে আল্লাহ তালা বলেন বলেননি ইনামাল মুসলিমুন এখা এবং মুসলিম ইমান এবং ইসলামের পার্থক্য হল ইমান মূলত বিশ্বাস কেন্দ্রিক বিষয় আর ইসলাম বিশ্বাসের প্রকাশ দুটোই পরস্পর জড়িত আমরা কর্মকেন্দ্র অরসুলিহি আল্লাহর পরিমানা বিশ্বাস জাতীয় বিষয় যেটা হৃদয়ে থাকে বাইরে দেখা যায় না অন্তরের কর্ম অন্তরের কর্ম বাইরে এটার আলামত বোঝা যায় মাত্র আর ইসলাম হলো আমাদের প্র্যাকটিক্যাল ইসলাম নামাজ পড়ছে রোজা রাখছে দাড়ি রাখছে বিভিন্ন রজিফা করছে ইত্যাদি ইত্যাদি আল্লাহ আল্লাহ কোরআনে কি বললেন যে মুমেনরা ভাই ভাই মুসলমানরা ভাই ভাই বলতাম যে ও মুমেন হলে তো মুসলমান না ওর দাড়ি নেই ওর হয়তো এবাদতে ত্রুটি আছে ওর এই কাজে না কিন্তু আল্লাহ তালা একেবারে প্রথম দিয়ে শুরু করলেন ইন্নামাল মিনুন এখয়া যার ভিতরে ন্যূনতম ইমান আছে সেও ভাই সেও ভাই যে ব্যক্তি সুস্পষ্ট অমুসলিম কাফির নন সে আমার ভাই এবং আল্লাহ ইন্নামা দিয়ে শুরু করলেন নিশ্চয় নিশ্চয় এবং একমাত্র শুধুই ভাই ছাড়া আর কিছুই নয় হাসল যেটা বলা হয় এরপরে আল্লাহ তালা ভ্রাতৃত্বের দায়িত্ব কর্তব্য করণীয় অকরণীয় বিস্তারিত আলোচনা করেছেন প্রথমেই বললেন আসলে আহ মুসলমান যেহেতু ইমোমিনরা পরস্পর ভাই ভাই তাদের ভিতরে কোথাও দুশ্মনী দেখা দিলে শত্রুতা দেখা দিলে হানাহানি দেখা দিলে অন্য সকলের দায়িত্ব হবে তাদের ভিতরে সদ্ভাব তৈরি করে দেওয়া আর এজন্যই আল্লাহ রসুল সাল্লাম সদ্ভাব তৈরি করাকে গুরুত্ব দিয়েছেন দুশ্মনী তৈরি করাকে প্রচণ্ডভাবে নিন্দা করেছেন যদি কেউ সত্য কথা বলে একশো ভাগ সত্য এই সত্যর কারণে মুসলমানদের ভিতরে দুশ্মনী দূরত্ব তৈরি হয় এই জাহান্নাম আর যদি কেউ মিথ্যা বলে বলে অন্তত দুশ্মনী কাটিয়ে দেয় সেই মিথ্যার জন্য পাপ হবে না সোয়া হবে দুশ্মনী কাটানোর জন্য স্যার এই পর্বটাতে আমরা সময়টা শেষ করে ফেলেছি আগামী পর্বে এই বিষয়টা এখান থেকে শুরু করতে চাই ইনশাআল্লাহ আল্লাহ তালা তৌফিক দান করুন আপনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন সময় দিয়েছেন আল্লাহ তালা আপনাকে যা দান করুন সুপ্রিয় দর্শক দেখছিলেন সোনার আলোকে মোমিন জীবন অনুষ্ঠানটি অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে পুতুল প্রপার্টিস লিমিটেডের সৌজন্যে আজকে আমাদের আলোচ্য বিষয় ছিল সোনার আলোকে ইসলামী ভ্রাতৃত্ব ও ভালোবাসা পর্ব এক আগামী দ্বিতীয় পর্ব দেখবার জন্য আহ্বান জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি এবং আপনাদেরকে আহ্বান জানাচ্ছি আমাদের অনুষ্ঠান প্রতি মঙ্গলবার রাত সাড়ে আটটায় দেখবার জন্য এবং আমাদের ওয়েবসাইট ভিজিট করুন ডব্লিউ ডব্লিউ ডট আসুন ট্রাস্ট ডট কম দর্শক আল্লাহ হাফেজ آجکر متونی شیش کرچی السلام علیکم ورحمۃ اللہ وبرکاتہ